শুনছেন এবং এই উন্নয়ন নিয়েই পাড়ায় সংলাপ প্রোগ্রাম আমাদের কুসুম্বা অঞ্চলের 6 নম্বর বুথে আজকে থেকে শুরু হচ্ছে। আজকের প্রোগ্রাম এখন আমাদের স্বাগতম অনুষ্ঠান। যারা আমাদের টিম এসছেন, আমাদের রামপুরহাটের পৌরসভার পৌরপতি সৌমেন ভকত এবং কমিশনার ভিক্টর, আমাদের রামপুরহাট টাউন তৃণমূল মাদার পার্টির প্রেসিডেন্ট।
দাদা, এদিকে একবার।
আমাদের বরণ করা হচ্ছে পৌরপতি সৌমেন ভকত মহাশয়কে কুসুম্বা অঞ্চলের পক্ষ থেকে।
উন্নয়নের পাঁচালী প্রচারে নামলেন তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা। উন্নয়নের পাঁচালী প্রচারে বড় নেতা থেকে শুরু করে সকল স্তরের নেতা নেতৃত্বের দেখা গেছে। তবে বীরভূমের রামপুরহাট পৌরসভার পৌরপিতা সৌমেন ভকতকে পথে নেমে প্রচারে দেখা যায়। তিনি যেমন রামপুরহাট পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডের কাজকর্ম দায়িত্বের সাথে পালন করে আসছেন, তার পাশাপাশি আশেপাশের পঞ্চায়েতগুলোতেও কাজকর্ম ও প্রচার করতে দেখা যায়।
আপনারা জানেন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উন্নয়নের যে পাঁচালী, 15 বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নকে নিয়ে আমরা প্রত্যেকটা গ্রাম অঞ্চলে যাচ্ছি। তারই এক বিশেষ অনুষ্ঠান আজকে এখানে <clears throat> Kusumba গ্রামের, আমরা কুসুম্বা পঞ্চায়েতের আন্ডারে এসেছি। আখিরা গ্রাম পঞ্চায়েতের যে পঞ্চায়েত সমিতি আছে, ওইখানে আমাদের পাড়া বৈঠক থেকে, স্ট্রিট কর্নার থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন আছে মানুষের মধ্যে দিয়ে যাব। তার সঙ্গে সঙ্গে যে বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন তাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে এবং দিদির যে কাজ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কাজ, সেই কাজটা আমরা জনগণ মানুষের মধ্যে বুঝিয়ে আমরা যে দিদি সবসময় সবারই কাছে আছে, বিশেষভাবে এসআইআর নিয়ে যে অত্যাচার চলছে তারই প্রতিবাদ আমরা করছি এবং দিদির যেটা আদেশ যে এসআইআর নিয়ে প্রত্যেক মানুষ যেন মানুষকে সজাগ করা এবং কাউরে যাতে নাম বাদ না যায় সেটা আমাদের লক্ষ্য রাখা। এই আমাদের আজকের সবার কাজ শুরু হলো, এবার সারাদিনই আমাদের সভা আছে।
সেই মতো আজ বীরভূমের রামপুরহাট থানার সুদিপুর মোড়ে উন্নয়নের পাঁচালী নিয়ে একটি সংবর্ধনা সভার আয়োজন করা হয়। এই সভায় অংশগ্রহণ করেন রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান সৌমেন ভকত সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা। এই সংবর্ধনা সভায় সকল নেতা নেতৃত্বদের পুষ্পস্তবক ও শাল দিয়ে সংবর্ধনা জানানো হয়। সমস্ত কিছু দায় দায়িত্ব নিয়েছিলেন কুসুম্বা পঞ্চায়েতের মহিলা সভানেত্রী ডলি বিবি।
উন্নয়নের সংলাপ
যে অনুষ্ঠান শুরু করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সেটার জন্য আমরা মহিলারা রাস্তায় নেমেছি। আমরা মাননীয় সঙ্গে আছি, ছিলাম এবং থাকবো। তো আমরা সব মানে সকল মহিলা মিলে রাস্তায় নেমেছি। আমাদেরকে মাননীয় ছাড়া আমরা আর কাউকে চিনি না বা চিনবও না, এটাই আমাদের শেষ কথা। আমরা মাননীয়ের সাথে আছি এবং রাস্তা নেমেছি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জির জয়, অভিষেক ব্যানার্জির জয়।
প্রতিশ্রুতি নিয়েছি, দিদিকে জিতাবো।
দিদিকে আমরা
জিতাতে চাই, জিতাবো, প্রতিশ্রুতি নিয়েছি।
আর আমাদের সৌমেন দা এসেছিলেন চেয়ারম্যান। সৌমেন দার মতো মানে মানুষ আমরা আর দুটো দেখিনি। মানে এত ভালো মানুষ, এত সংগঠন করতে জানেন উনি, ওনার মতন মানুষ কেউ নাই। কিভাবে হিন্দু মুসলিমকে এক ছত্রছায়ায় নিয়ে আছেন এতদিন থেকে, ওনার মতন মানুষ মানে আর মানে দেখিনি কোনোদিন। তাই আমরা সৌমেন দাদার জন্য আমাদের এত মানে মহিলা এসেছে। তো আমার নাম ডলি বিবি। আমি 1 নম্বর কুসুম্বা পঞ্চায়েতের মহিলা সভানেত্রী।